অ্যাকচুয়ালি বিশেষ করে হচ্ছে যে আমি একজন আনমেরিড ছেলে, তার সাথে যখন সম্পর্ক করি আমার এলাকার তার এলাকার প্রত্যেকটা মানুষ আমাকে না করে। আমি আপনারা যদি বিশ্বাস না হয় তাহলে আমার বাড়িতে যান, সবাই একটু জিজ্ঞেস করেন, সালনা আমার বাসা, সবাইকে জিজ্ঞেস করলে বলে দিবে। সে বলে আমি নাকি তার বাচ্চা নষ্ট করছি, তার বাচ্চা পেটে ছিল, এটা সত্যি কথা, কিন্তু তার বাচ্চা তার মার কথা শুই না সে নষ্ট করে দিচ্ছে। সে আমারে বলে আমি এখন লাইফ শুরু করতে পারলাম না, সে আরো অনেক কিছু সে আশা করতে আছে আমার কাছে। আমি কই বাচ্চা কাচ্চা নেও, মানুষ 10 বছরও বাচ্চা কাচ্চা হয় না, তুমি নেও।
আচ্ছা শোনেন, আমরা একটা শর্ট করি।
ভাই আপনার
হ্যাঁ, কথা হচ্ছে যে একটা মিনিট, হিরো আলম হচ্ছে যেহেতু আপনার শত্রু, ভাই বলতে হবে না, হিরো আলম নাম ধরে বলেন।
আমাদের প্রশ্ন ছিল না না না, সে আমার শত্রু না,
এক সে যদি আচ্ছা বলে, সে যদি আপনার পা ধরে মাপ চায় কখনো করবেন কিনা?
সে আমার পা ধরে কেন মাপছে?
ভাই, আপনার কাছে আমার প্রশ্ন, আপনার ওয়াইফ আপনার উপরে কমপ্লেন করেছে যে আপনি প্রত্যেকটা বারে যে আপনার অন্য ইয়ে আছে, প্রেম আছে, প্রেম করতেন আপনি।
অবশ্যই আমার সিনিয়র। হ্যাঁ, প্রমাণ দেন, প্রমাণ দেন, মুখে বললে তো হবে না।
আপনার ওয়াইফ বলেছে, আপনার ওয়াইফ বলেছে হিরো আলমের সাথে সংবাদ সম্মেলনে বসে, সংবাদ সম্মেলনে বলেছে, সে
আমার ওয়াইফ
আচ্ছা, ওনার ওয়াইফের
বিষয়টা কিভাবে দেখবেন?
আমি
কথা শোনার দরকার নাই। হিরো আলমের সাথে আপনার দ্বন্দ্ব কিনা এই বিষয়ে বলেন, আপনি পার্সোনাল বিষয় বলার দরকার নেই।
পার্সোনাল দ্বন্দ্ব কি? হ্যাঁ, এটা বলেন, এটা বলেন।
আচ্ছা
না, পার্সোনাল বিষয় তো বলেছে, তার ওয়াইফ তো বলেছে, আমাকে নিয়েও।
আচ্ছা আমার ওয়াইফ এই যে এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
সম্পর্ক আছে কিনা এবং হিরো আলমের সাথে আপনার কোনো দ্বন্দ্ব আছে কিনা এটা ক্লিয়ার করেন।
না, হিরো আলম ভাইয়ের সাথে আমার কোনো দ্বন্দ্ব নাই, সে তাকে অবশ্যই রেসপেক্ট করি, সে অনেক অনেক বড়, ঠিক আছে, তাকে আমি অবশ্যই রেসপেক্ট করি। কিন্তু সে আমার সাথে যেভাবে ফোনে কথা বলছে, যেভাবে ছেড় দিছে, সে হচ্ছে একটা সন্ত্রাস, ঠিক আছে। সে আবার কিছুদিন আগে বলছে এমপি ইলেকশন, সে যদি এমপি হইতে পারে, হিরো আলম ভাই, সে যদি এমপি হইতে পারে, বাংলাদেশের প্রত্যেকটা মেয়ে তার বাসায় থাকবে, বাংলাদেশের প্রত্যেকটা মেয়ে তার বাসায় থাকবে, এবং সে মনে করেন এই জায়গায় একটা রাখবে, এই জায়গায় একটা রাখবে, প্রত্যেকটা মেয়ে।
সে কে? সে কে?
আর সে
সে না হিরো
আরে ভাই কয়বার বলবে হিরো আলম? কারণ না তো হিরো আলমকে নিয়ে একটু কথা হচ্ছে।
ওকে ওকে হিরো আলম,
100 বার বলবি। শুরু থেকে বলেন।
তুমি লাগাই দিও
শুনেন, আমার ওয়াইফ আমার থেকে 3 বছরের বড়, ঠিক আছে, আমি একটু শেষ করি।
ভাই, সব পাপি কি একসাথে হয়েছে না?
আরে ভাই জোড়া লেগে গেছে।
ভাই
ভাই আপনি বলেন, এই ম্যাক্স ভাই আপনি বলেন তো,
ভাই ভাই এক মিনিট, এখানে দুই স্ত্রী আমি বিরুদ্ধে অভিযোগ হাজির হয়েছে, আপনি কেন আসছেন? দুই স্ত্রীর মাঝে আপনি কেন আসছেন?
আমি আসছি আমার বউরে নিয়ে আসে, এক্স ওয়াইফ যা মন চাই করুক, কিন্তু সে আমার বউরে নিয়ে শিখাই দিছে, আমার বউকে শিখাই দিছে তুমি এটা বলো ওইটা বলো। আমার বউয়ের সাথে ডিভোর্স দিতে আপনার 2 সপ্তাহ আগে।
আপনি বউ হয় কিভাবে সে?
সে এখন জাহান্নামে যাক, আপনার কি?
এখন আপনার বউ হয় কিভাবে?
পুরোটা শেষ করি।
আপনি এক্স বলেন, এখন তো আপনার বোন
আচ্ছা শেষ করুন।
হ্যাঁ, আমার এক্স ওয়াইফের সাথে
আসে।
ইয়েস,
14 দিন আগে আমার ডিভোর্স হয়েছে, ঠিক আছে, মানে I don't care, সে যা মন চায় করুক।
কিন্তু হিরো আলম তার সাথে তাকে নক দিয়ে, ওই যে তার সাথে আমি
এই লাইটটা বন্ধ করো,
এই লাইটটা
ভিডিও বানাই,
মামলা করে দেন।
বন্ধ করো, এই ভাই লাইটটা বন্ধ করো, লাইটটা বন্ধ করো।
কমিশনের
মামলা তো করছি আমি তার সাথে, আমি তার নামে মামলা করছি, থানায় গেছে, এটা ডিবি অফিসে গেছে, এটা খুব শীঘ্রই আপনারা জানতে পারবেন।
Okay, fine, that's clear. Okay, Riaz. Okay okay, আমরা রিয়াজ
আচ্ছা না রিয়া, আরেকটা বিষয় রিয়া, এই মুহূর্তেই কেন আপনাকে বউকে ডিভোর্স দিয়ে লাগবে যেখানে হিরো আলম তার দুই বোন?
আপনি কি রিয়ামনির জন্য ডিভোর্স দিয়েছেন?
ভাই, যে সংসার করে একমাত্র সেই বুঝে। প্রত্যেকটা মানুষের ভিতরে কষ্ট আছে, কেউ বলতে পারবে না। কারোটা প্রকাশ হয়, কারোটা প্রকাশ হয় না। আমরা যেহেতু মিডিয়া পার্সন, আমাদেরটা না চাইলে উঠে যায়। আমার কথা বুঝছেন? আমার বউ, আপনি কি পরকিয়া করলে আপনি সংসার করবেন? অবশ্যই করবেন না। আমার বউরে আমি অনেকবার মাফ করছি, আমার বউরে আমি অনেকবার মাফ করছি, আল্লাহর কসম করে কইতাছি।
এই আকাশে করে কোনো কষ্ট নেই।
এই জায়গায় আমি কোনো কিরা কসম কাটতে চাইতেছি না। তারপরও সবাই তো আমার চিনেন না, ঠিক আছে? আমার কন্টেন্টও এটা না, আমি এইভাবে ডিফারেন্ট ভাবে আমি উপস্থাপন করতেও চাই না। আমার বউ মনে করেন পরকিয়া করে, এক্স বউ, আমার এক্স বউ সে হচ্ছে পরকিয়া করে, এটা আমি মাইনা নিতে পারি নাই।
এক্স বউ।
3 বছর ঠেলামেলা আমি চালাইছি। লাস্টে যেই সিম কার্ড আমি দেখছি নিজের হাতে নাতে আমি ধরছি, তার যেই সে যে আরেকটা ছেলের সাথে যে মনে করেন ভিডিও মিলামিশা আছে, সেটাও আমার কাছে আছে। আমার কথা বুঝছেন তো? আমি তার খারাপ চাই না, আমি শুধু চাই সে যেন আমার পিছে না লাগে। আলম ভাই কি করছে, হিরো আলম ভাই দেখেন, আমি আরে।
না না না, আপনাদের কোনোদিন ভাই হবে না, কালকে আমি চলে যাবো।